যদি আপনি CSE student হয়ে থাকেন অথবা যদি আপনি CSE নিয়ে পড়তে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। CSE পড়ে জব পাওয়ার আপনার দুইটি বিষয়ে পারদর্শী হতে হবে। এক হলো Data Structure Algorithm, আর একটা হলো ওয়েব ডেভেলপমেন্ট। এর মধ্যে Data Structure Algorithm আপনার শিখতেই হবে। সো Data Structure Algorithm মানে কি? আমি এটাকে বলি father of CSE, because data structure algorithm আপনাকে সর্টিং বা সার্চিং বা কুইক স্ট্যাক এইসব করতে অনেক হেল্প করতে পারে। সো Data Structure Algorithm শেখার জন্য কি কি শিখতেই হবে? প্রথমত আপনাকে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, like C++, Java or Python. Secondly, function, array, vector, pointer, string, recursion সম্পর্কে আপনার আইডিয়া রাখতে হবে, and at the last problem solve করতে হবে। এখন আপনি যদি একদম শুরু থেকে শেষ অবধি Data Structure Algorithm শিখতে বা বুঝতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। সেখানে Data Structure Algorithm নিয়ে আমি প্রত্যেক দিন ভিডিও দিই, যেখানে আপনারা একদম একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে array, vector, function, recursion, then sorting, searching শিখবেন। প্লাস সব টপিক শেষ হওয়ার পরে আমি ওই টপিকগুলোর উপর প্রবলেম সলভ করাই। সো ডেফিনেটলি চ্যানেলটা ভিজিট করে দেখবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।